নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ লীলার মধ্যে অন্যতম লীলা রাসলীলা নিয়ে। আজকে কার্তিক মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ আঠেরোই কার্তিক, পাঁচই নভেম্বর। আমাদের সনাতন ধর্মে এই তিথিটি অর্থাৎ কার্তিক মাসের পূর্ণিমা তিথিটি অতি গুরুত্ব সহকারে বিবেচিত হয়। এই দিনটিতেই গুরু নানক যেমন জন্মেছিলেন, আবার এই দিনটি দেবতাদের দীপাবলি হিসেবে পালিত হয়। বিশ্বাস করা হয় স্বর্গলোকে এই দিন দেবতারা দীপাবলি পালন করে। ঠিক আমরা যেমন পনেরো দিন আগে এই কার্তিক মাসেরই অমাবস্যা তিথিতে দীপাবলি পালন করেছি। কেন তারা দীপাবলি পালন করেন এবং এই দেব দীপাবলির মাহাত্ম্য কি, আমরা এই নিয়ে একটি পর্ব করেছি, ঠিক এর আগের পর্বটি আপনারা সেখান থেকে শুনতে পারেন। যাই হোক, আবার দেখুন, এই কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, এই তিথিটি পালিত হয় রাস পূর্ণিমা হিসেবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনটিতেই রাসলীলা করেছিলেন। কিন্তু কেন তিনি রাসলীলা করেছিলেন, তার রাসলীলার গুরুত্বটা কোথায়, কেন এই কয়েক হাজার বছর পরেও আমাদের এই সনাতন যারা ধর্মীয় তারা সেই রাসলীলাকে স্মরণে রেখে দিনটিকে উদযাপন করি? এই রাসলীলার আধ্যাত্মিক তাৎপর্য কি, এই রাসলীলার মনোগত তাৎপর্য কি, আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার ও মন্তব্য আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের বিবিধ বিষয় নিয়ে আলোচনা করি, কথা বলি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর এই প্রত্যাশা নিয়েই আজকে কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ লীলার মধ্যে অন্যতম লীলা রাসলীলা নিয়ে। আমাদের যে ভারতীয় আধ্যাত্মিক সংস্কৃতি, সেই ভারতীয় আধ্যাত্মিক সংস্কৃতির ইতিহাসে যে কেবল ধর্মীয় আচার থাকে, ধর্মীয় সংস্কার থাকে, বাহ্যিক আড়ম্বর থাকে, তা কিন্তু নয়। আমাদের প্রত্যেকটি ধর্মীয় বা আধ্যাত্মিক সংস্কৃতির পিছনে মানস জগতের গভীর চেতনাকে জাগ্রত করার একটি বোধ কাজ করে এবং প্রত্যেকটি আচারের পিছনে একটি আধ্যাত্মিক, মানসিক এবং দার্শনিক, বিশেষ করে সামাজিক তাৎপর্য থাকে। ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা এমনই একটি মহালীলা।
এবং এটি যে কেবল একটি উৎসব বা একটি নৃত্যানুষ্ঠান, রাস অবশ্য নৃত্যের অনুষ্ঠান বলা হয়, তা কিন্তু নয়। আসলে এটি ভক্তির চরম বা চূড়ান্ত প্রকাশ, যেখানে আত্মা এবং পরমাত্মার মিলনের অনুভব এবং বিশ্বরসের স্পন্দন ধ্বনিত হয়। আমাদের বৃন্দাবনের সে বৃন্দাবনের বালুকাময় কদম্বনের ছায়ায় এরকম এক শরৎ পূর্ণিমায় জ্যোৎস্নায় গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই যে লীলা বা এই যে নৃত্য, আমাদের যে ধর্ম, সেই ধর্মে প্রেম শব্দটিকে পবিত্র ও অনন্ত আসনে প্রতিষ্ঠিত করেছে। রাস শব্দের অর্থ কি? রাস শব্দের অর্থ রস। এই যে রস, এই রস হচ্ছে আসলে চৈতন্যের রস, প্রেমের প্রবাহ। আবার লীলা, এই লীলা শব্দের অর্থ কি? যা ঈশ্বর খেলার ছলে করেন। অতএব আমরা বলতে পারি এই রাসলীলা মানে হচ্ছে পরম প্রেমের খেলা। এটি এমন একটি খেলা যেখানে সকল বিভেদ ভেঙে যায়। শুধু কি থাকে? শুধু থাকে ভক্ত ও ভগবানের মিলন সুধা। এই যে রাসযাত্রা বা রাস উৎসব বা রাসলীলা, তার একটি পৌরাণিক পটভূমি রয়েছে। আমি আজকে যে সেই পৌরাণিক পটভূমি বিস্তারিত বলবো এমনটি হয়তো নয়। আমরা যদি শ্রীমদ্ ভাগবত, তারপর ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, পদ্ম পুরাণ ইত্যাদি যে বিভিন্ন যে পুরাণগুলি রয়েছে সেই দিকে যদি আমরা দৃষ্টি দিই, তাহলে দেখব সেইখানে রাসলীলা কাহিনী বিস্তারিত বিবৃত হয়েছে। একটু ধরতেই আপনাদের দিয়ে দিই। তা এই যে ভগবান শ্রীকৃষ্ণ এই রাসলীলায় তার গোপিনীদের আহ্বান করেছিলেন। বলা হয় যে এর আগের একটি তিথিতে যখন সেই তাদের বস্ত্রহরণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন তাদেরকে কথা দিয়েছিলেন যে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে তাদের সঙ্গে রাস করবেন ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই তাদের কথা রাখতে বা তার কথা রাখতে তিনি সেই বৃন্দাবনের বনে রাসলীলা করেন এবং এর কেন্দ্রে হচ্ছে শ্রী রাধিকা। সন্ধ্যার অন্ধকার কেটে যখন শরৎ পূর্ণিমার ধবধবে চাঁদ আকাশ ভরিয়ে দিয়েছিল, তখন বৃন্দাবনের গোপীরা কৃষ্ণের বাঁশির সুর শুনে সমস্ত সংসার ধর্ম ত্যাগ করে ছুটে এসেছিলেন। কেউ ঘর কাজ, ঘরের যে কাজ সেটিকে অসম্পূর্ণ রেখে, কেউ তার যে সামাজিক যে কাজ সেগুলোকে অসম্পূর্ণ রেখে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটে এসেছিলেন। তাই এটি আসলে একটি প্রতীক। এই যে দৌড়, এই যে ছুটে আসে, এ তো কেবল দৈহিকভাবে ছুটে আসা নয়, আত্মার আহ্বানে আত্মার ছুটে আসা বলা হয়। কৃষ্ণের উদ্দেশ্যে তারা, কৃষ্ণ তাদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা গৃহে স্বধর্মে থেকো। কথাটা খেয়াল করবেন, আমরা বিভিন্ন পুরাণ থেকে পাই এটি, যেখানে বলা হচ্ছে কৃষ্ণ বলছেন গৃহে স্বধর্মে থেকো, কিন্তু গোপীরা তখন উত্তর দিয়েছিলেন, তুমি আমাদের পরম ধর্ম, তুমি আমাদের শাশ্বত কর্তব্য। এই যে এই মুহূর্তেই গোপীদের ভক্তি সর্বোচ্চ স্তরে প্রতিষ্ঠিত হলো। এই কথাটা যখন গোপীরা বললেন, যেখানে সামাজিক কর্তব্যের উপরে ঈশ্বর প্রেম, যা আসলে একজন নারী পুরুষের বা নায়ক নায়িকার প্রেম নয়, বরং কি বরং একটি জীবাত্মা পরমাত্মার মিলনের আকুলতা। দেবতাদের দেখুন, দেবতাদের দেবতা রূপে কৃষ্ণ সর্বত্র বিদ্যমান, এবং আমাদের এই যে ভগবান বিষ্ণু যে বিভিন্ন অবতারে এসছেন, তার মধ্যে দুজন হচ্ছে মানব অবতার, একজন হচ্ছে শ্রীরাম, আরেকজন হচ্ছে শ্রীকৃষ্ণ। ফলে তারা সর্বত্র বিদ্যমান হতে পেরেছেন যেমন, ঠিক তেমনই আমরা তাদের খুব সহজে কাছে পেয়েছি। অন্যান্য অবতারদের কিন্তু এতটা কাছে আমরা পাইনি, এদের আমরা খুব কাছ থেকে দেখতে পেরেছি। তা দেবতা রূপে কৃষ্ণ হচ্ছে সর্বত্র বিদ্যমান, কিন্তু বৃন্দাবনের কৃষ্ণ, সেই যে বৃন্দাবনের কৃষ্ণ, তিনি কিন্তু কখনো রাজনীতি কৃষ্ণ নয়। বৃন্দাবনের কৃষ্ণ কখনো কিন্তু যোদ্ধার কৃষ্ণ, মানে যুদ্ধের কূটনীতি কৃষ্ণ নয়। তিনি হলেন প্রেমময় নীল মেঘবর্ণ বাঁশির সুরে ভুবন মোহিনী কৃষ্ণ। এবং গোপীদের সাথে কৃষ্ণের সম্পর্ক সাধারণ মানবিক কিন্তু প্রেম নয়। এই যে গোপীদের সঙ্গে যে তার সম্পর্ক, সেইটিকে আমাদের বিভিন্ন গবেষকেরা তিনটি স্তরে ব্যাখ্যা করতে পারে। একটি হচ্ছে, প্রথম স্তর হচ্ছে রতির সম্পর্ক, এই রতি হচ্ছে আকর্ষণ এবং স্নেহের সম্পর্ক। আরেকটি হচ্ছে ভক্তির সম্পর্ক, যেটি হচ্ছে আত্মাকে উৎসর্গমূলক প্রেম। আরেকটি হচ্ছে প্রেম রসের সম্পর্ক, যেখানে ভক্ত এবং ঈশ্বর এক রস পান, অর্থাৎ প্রেম রস পান। এবং রাসলীলা হলো এই তৃতীয় স্তরেই প্রকাশিত হয়েছে, যেখানে প্রেম হচ্ছে এক উচ্চতর শক্তি, কাম এখানে রূপায়িত হয়েছে রসায়নে, এবং মানব প্রেম রূপ দেয় দিব্য প্রেমে।
পুরাণ আমাদের বলছে যে এইরকম এক কার্তিক পূর্ণিমা, যেটিকে অনেক আমাদের পদ্মপুরাণে বলা হচ্ছে, শ্রীমদ্ ভগবত ভাগবত পুরাণে বলা হচ্ছে, হ্যাঁ, হরিবংশে বলা হচ্ছে, যেটিকে শারদ রাস বলা হচ্ছে, ফলে এটিকে আমরা শরৎ রাত্রি ধরতে পারি। তা সেই রকমই কার্তিক পূর্ণিমায় পুরো বৃন্দাবন যখন চাঁদের জ্যোৎস্নায় ধবধবে হয়ে আছে, হ্যাঁ, নদী স্নিগ্ধ, চারিদিকে কদম বনের সুগন্ধি বাতাসে, ঠিক তখনই কৃষ্ণ বাঁশি বাজালেন এবং সেই সুর কোনো কানে নয়, আত্মায় গিয়ে লাগে। এবং এই যে সুর, এই সুর কিন্তু কৃষ্ণের বাঁশির যে সুর, তা কিন্তু একটি সাধারণ সুর নয়, এটি আত্মার কাছে পরমাত্মার ডাক। এবং গোপীরা ছুটে এলে কৃষ্ণ প্রথমে তাদের কিন্তু ফিরিয়ে দিতে চাইলেন, ভবিষ্যৎ ধর্ম সংঘাতের জন্য একটি পরীক্ষার মতন। কিন্তু যখন তাদের উত্তর হলো আমরা তোমাকে ছাড়া আর কিছুই চাই না, তখন কৃষ্ণ নিজের অসীম রূপ প্রকাশ করলেন। গোপীদের প্রত্যেকের পাশে এক একজন ভগবান শ্রীকৃষ্ণ যেন অবস্থান করছেন এবং এটিকেই বলা হয় অনন্ত রূপলীলা। অর্থাৎ এই যে এই যে কাহিনীটি বা এই যে আখ্যান, এই আখ্যানের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি ভগবান প্রত্যেক ভক্তের সঙ্গে পৃথক ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে পারেন। গোপী কারা? এই গোপী কারা আসলে? কাদেরকে এখানে গোপী বলা হচ্ছে? গোপীরা কিন্তু বৃন্দাবনের রাখাল কন্যা নন। আমাদের পৌরাণিক কাহিনী বলছে তারা পূর্ব জন্মে ঋষি কন্যা ছিলেন, যারা ভগবানের সাথে নিঃস্বার্থ প্রেমলীলা হওয়ার জন্যই জন্ম নিয়েছিলেন। আবার ভক্তি শাস্ত্র বলছে গোপীরা হলেন আত্মার প্রতীক। অর্থাৎ এই যে গোপীরা কৃষ্ণের সঙ্গে লীলা করবেন, এটি কিন্তু পূর্বজন্মে নির্ধারিত হয়ে আছে এবং তাই তাদেরকে বলা হচ্ছে আত্মার প্রতীক। আর ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। তার মধ্যে অন্যতম হলো ভগবান এবং চূড়ান্ত সত্য হলো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম চেতনা, যিনি আমাদের অন্তরে সদা বিদ্যমান এবং তিনি এই দিনটিতে বাঁশি বাজিয়ে সবাইকে আহ্বান করছেন। এই যে বাঁশির সুর, আত্মার গভীরে অনুভূত ঈশ্বরের ডাক। যখন অন্তরে ঈশ্বর ডাক দেয়, তখন সংসার, ভোগ, অহং সব যেন নাশ হয়ে যায়। আর রাসলীলা হচ্ছে আত্মা পরমাত্মার প্রেমের পরমানন্দময় নৃত্য।
এটি এমন এক প্রেম যেখানে প্রত্যাশা নেই, যেখানে দাবি নেই, যেখানে ভয় নেই, সেখানে দ্বৈত সত্তা বলে কিছু নেই। আর এই রাসলীলার কেন্দ্রে থাকেন যেমন ভগবান শ্রীকৃষ্ণ, তেমনি রাধা রানী। এই রাধা কে? রাধা হচ্ছেন প্রেমের সর্বোচ্চ রূপ। যতক্ষণ রাধা নেই ততক্ষণ কিন্তু এই রাসলীলা অসম্পূর্ণ। রাধা মানে কি? দেখুন, র আধা, এই র মানে হচ্ছে, অনেকে বলেন রা হচ্ছে রা ধা, রা মানে হচ্ছে মুক্তি, ধা মানে ধাবিত, অর্থাৎ যিনি মুক্তির দিকে ধাবিত হন তিনি রাধা। আবার র আ ধা, অর্থাৎ র মানে রস, আ মানে সর্বোচ্চ, ধা মানে ধারণা, অর্থাৎ সর্বোচ্চ প্রেম রস ধারিণী যিনি, তিনি হচ্ছেন রাধা। রাধা হলেন প্রেমের মূর্তি আর কৃষ্ণ হলেন প্রীতির মূর্তি। রাধা প্রেমের মূর্তি, কৃষ্ণ হচ্ছেন প্রীতির মূর্তি। যেখানে প্রেম ও প্রীতি মিলিত হয় সেখানেই কিন্তু রাসলীলা হয়। অর্থাৎ কেবল কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে আমরা এই রাসলীলা যে উদযাপন করছি, এই সেইখানেই কিন্তু রাসলীলা শেষ হয়ে যাচ্ছে না। যখন এই প্রেমের সঙ্গে প্রীতির মিলন হচ্ছে তখনই কিন্তু রাসলীলা হচ্ছে। যদিও এই দিনটিতেই আমাদের শাস্ত্র মতে পালিত করা পালন করা হয়। বৃন্দাবনে বিশেষ করে বৃন্দাবন, মথুরা, আমাদের আসাম, তারপর মণিপুর, এইসব অঞ্চলে যেমন রাসলীলা পালন করা হচ্ছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে নদিয়া জেলার নবদ্বীপ এবং আমাদের শান্তিপুরের রাস কিন্তু জগৎ বিখ্যাত, এটি বলা হয়। তাহলে দেখুন, রাসলীলা দর্শন আমাদের কি কি শেখাচ্ছে? বলছে যে ভক্তি মানে আত্মসমর্পণ, প্রেম মানে প্রত্যাশাহীন দান। সত্যিকারের প্রেম অধিকার চায় না, আর ঈশ্বর কিন্তু কোনো দূরের ধারণা নয়, তিনি আমাদের হৃদয়ের স্পন্দন। আর জীবন মঞ্চ আমাদের নৃত্যশিল্পী, জীবন মঞ্চ আমাদের নৃত্যশিল্পী, আর ঈশ্বর হচ্ছেন সুরদাতা, অর্থাৎ যার সুরে আমাদের এই নৃত্য বা আমাদের এই জীবন নৃত্য করে। কারণ কারণ হচ্ছে গান্ধার দর্শনে খুব সুন্দর একটি বলা হয় যে প্রেম সর্বদা অপূর্ণ থাকলেই অনন্ত হয়। যদি কৃষ্ণ চিরকাল বৃন্দাবনে থাকতেন, একবার ভেবে দেখুন, তিনি যদি দ্বারকায় না আসতেন, তিনি যদি কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়ে ব্যস্ত না থাকতেন, পাণ্ডবদের নিয়ে ব্যস্ত না থাকতেন, তাহলে কিন্তু গোপীদের প্রেম সীমায় আটকে যেত। বিচ্ছেদ আসলে প্রেমকে অসীম করে দিল এখানে। আবার রাধা কৃষ্ণ একসাথে যদি নাও থাকে, তারপরেও তাদের প্রেম কিন্তু কখনো আলাদা হয় না। আসলে বলা হয় যে, এটি বিশেষ করে আমাদের গান্ধার দর্শন বলছে যে বিচ্ছেদই প্রেমকে চিরন্তন করেছে। আর সেই জন্যই শ্রীকৃষ্ণের রাসযাত্রা, আবারও বলি, সংসার ত্যাগের আহ্বান নয়, বরং ঈশ্বরের সঙ্গে হৃদয়ের সংযোগের আহ্বান। গোপীরা সংসার কিন্তু ত্যাগ করেননি, তারা ত্যাগ করেছিলেন তাদের অহংকার, অহংবোধ। রাসলীলা আমাদেরকে সেই জন্য শিখিয়ে দিচ্ছে, যে প্রেমে আমি নেই, শুধু তুমি, সেই প্রেমই হচ্ছে আসলে মুক্তি। আর এই যে লীলা, এই লীলায় মানবিক প্রেম দিব্য প্রেমে উত্তীর্ণ হচ্ছে। এই লীলায় ভক্ত নিজেকে ভুলে গিয়ে কেবল পরম আনন্দ, পরম রস, পরম সত্যকে উপলব্ধি করতে পারছেন। আর সেই জন্যই আজকের এই যে রাসলীলা বা রাসযাত্রা বা রাস উৎসব যাই বলি না কেন, এটি কিন্তু কেবল একটি উৎসবে সীমাবদ্ধ নেই, এটি আসলে প্রেমের ধর্ম, ভক্তি শাস্ত্র এবং চিরন্তন আত্মা পরমাত্মার মিলনের স্মৃতি মাত্র। আর এইটি হচ্ছে রাসযাত্রার মাহাত্ম্য। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আবারও বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন, এটুকুই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।